আগামী নির্বাচন আমাদের বাংলাদেশের জনগণের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আমি বলবো এই সুযোগ আমাদের এই স্বাধীনতার ৫৪ বছরে আসেনি, কারণ ৭১ সালে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হলেও আমরা কিন্তু ভারতের অধীনেই ছিলাম। ২০২৪-এর সেই ৫ই আগস্টের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমেই কিন্তু আমরা আসলে ভারতের হাত থেকে প্রকৃত বাংলাদেশ স্বাধীন হয়েছে। সম্মানিত ভাই সব, তারপরেই কিন্তু আমাদের সামনে নির্বাচন। এই নির্বাচনে আমরা যদি নেতৃত্ব নির্বাচনে ভুল করি, তাহলে আবারও আমাদেরকে ভারতের অধীনতা স্বীকার করতে হবে কি না, এই বিষয়টা প্রত্যেক ভোটারকে ভাবার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। সম্মানিত ভাই সব, সম্মানিত ভাই সব, ভোট আসছে, আমরা ভোটার বিভিন্নভাবে আমাদেরকে টোপ দেওয়া হবে, যা যেরকম টোপ গেলবে তাকে সেই রকমই টোপ দেওয়া হবে। কাকো বোয়ালের টোপ দেওয়া হয়, কাকো মাগুরের টোপ দেওয়া হয়, কাকো চ্যাং মাছের টোপ, কি বলেন, বিভিন্ন রকম টোপ আছে কি না? এইরকম টোপ আপনারা যদি গেলেন, মাছকে যে আমরা টোপ দিয়ে যে মাছ ধরি, সেই মাছকে কি ভালোবাসি টোপ দেই কখনো? কি জন্য টোপ দেই? মাছকে ধরার জন্য, মারার জন্য, অর্থাৎ মাছ খাওয়ার জন্য, ঠিক না? সম্মানিত ভাই সব, আসছে ভোটে যদি আপনারা আমরা টোপ গেলি, ৫ বছর ধরে কিন্তু কাইটটা ছিলা লবণ দিয়ে ভাজবে কিন্তু আবারও। তাই আসুন আগামী সংসদ নির্বাচনে আমাদের এই সুবর্ণ সুযোগ আমরা যাতে হাতছাড়া না করি। আজহার ভাইয়ের মতো লোককে নির্বাচিত করে বদরগঞ্জ তারাগঞ্জে আমরা চাই, বদরগঞ্জ তারাগঞ্জে বাংলাদেশে আমরা যে পরিচয় দিতে পারি যে কোনো জায়গায় গেলে, যা আপনার বাড়ি কোথায়, আজহার ভাইয়ের এলাকায়। আমরা শ্যামপুর বদরগঞ্জ আমরা বলতে চাই না শ্যামপুর আবার কোন জেলা, কোন থানা, বদরগঞ্জ কোন জেলা। আমরা বলবো যে আজহার ভাইয়ের এলাকায় বাড়ি, ঠিক কিনা? সম্মানিত ভাই সব, তাই আসুন আজহার ভাইয়ের মতো লোককে নির্বাচিত করে আমরা নিজেরা ভাগ্যবান হই এবং বদরগঞ্জ তারাগঞ্জের উন্নয়ন করি। আল্লাহ আমাদেরকে সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহ।